আপনারা দেখছেন RS TV চ্যানেল বিনোদন চব্বিশ ঘন্টা। আজ একত্রিশে ডিসেম্বর, বছরের শেষ দিন। তাই প্রতিদিনের মতো আবারও RS TV চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের চলতি বছরের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের একটি নতুন ভিডিও শুরু করছি। কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। নতুন বছরের বর্ষবরণ থেকে শুরু করেই পুজো সহ বিভিন্ন ছোট বড় অনুষ্ঠানের মধ্যে দিয়েই এবং সুখ দুঃখের মধ্যে দিয়ে আপামর বাঙালি সহ পুরো বিশ্ববাসী আনন্দ উপভোগ করে একটি বছর অতিক্রম করে। তবে দু হাজার কুড়ি বছরটি মানুষ বর্ষবরণের মধ্যে দিয়ে বরণ করার পর থেকেই যেন পৃথিবীতে মানুষ একটি ব্যতিক্রমী বছর দেখতে পায়, যা বছরের প্রথম থেকে বিশ্ববাসীর কাছে বিষাক্ত একটি বছরে পরিণত হয়ে যায়। দু হাজার কুড়ি বছরটি প্রায় শুরু থেকেই অর্থাৎ জানুয়ারি মাস থেকেই বিশ্বজুড়ে করোনা ভাইরাস নামক এক ভয়াবহ মহামারীতে বহু বিশ্ববাসী শুধু প্রাণী কেড়ে নেয়নি, বিশ্ববাসীকে প্রকৃতি এক অন্য পৃথিবী দেখিয়েছে। এই বিষাক্ত ভাইরাসের ফলে বিশ্বজুড়ে এক মহামারীতে পরিণত হয়। বহু প্রাণী, বহু মানুষ এই মহামারীতে প্রাণ হারায়, বহু জীবন ক্ষতিগ্রস্ত হয়। এই পৃথিবীবাসীর কাছে দু হাজার কুড়ির এক একটি দিন খুবই অভিশপ্ত দিন ছিল, যার ফলে এই ভয়াবহ পরিস্থিতির সামাল দিতে এবং সাধারণ মানুষের কথা মাথায় রেখে বিশ্বজুড়ে সমস্ত সরকার লকডাউনের ব্যবস্থা করেছিল। শুধু তাই নয়, এই করোনা ভাইরাস থাকাকালীন কিছুদিন পর অর্থাৎ এপ্রিল মাসে হলো আমফান নামক একটি ঝড়, যে ঝড় মানুষের জীবনে একরকম ঝড়ের মতো সমস্ত কিছু নষ্ট করে দিয়েছে। এই ঝড়ে বহু ভারতবাসীর মৃত্যু হয়েছে, বহু ফসল, ঘর বাড়ি, জমি, ক্ষেত নষ্ট হয়ে গিয়েছে, যার মাসুল বিশ্ববাসীকে প্রায় পুরো একটা বছর ধরে দিতে হচ্ছে। এখানেই থেমে থাকেনি প্রকৃতি। পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে ধেয়ে এসেছিল পঙ্গপাল নামক এক পতঙ্গের দল, যা সমস্ত ফসলের পর ফসল খেয়ে নষ্ট করে দিয়েছিল। তার ফলে এর মাসুল দিতে হয়েছিল চাষি, ব্যবসায়ী থেকে সাধারণ মানুষকে। এতে বাজারের সমস্ত কিছুর মূল্য চড়া দামে বিক্রি হতে থাকে, ফলে সাধারণ মানুষকে চরম সংকটে পড়তে হয়। এর মধ্যে এই অভিশপ্ত বছরে শুরু হয় ভারত ও চীনের মধ্যে যুদ্ধ। এই যুদ্ধে বহু সেনার মৃত্যু হয়। এখানেই থেমে নেই প্রকৃতি, সঙ্গে সঙ্গে চলছে উত্তরাখণ্ডে হরকাবান ও আংশিক দাবানল এবং অন্যদিকে উত্তর ভারত জুড়ে চলছে প্রচন্ড পরিমাণে তাপপ্রবাহ, প্রায় ছেচল্লিশ ডিগ্রি থেকে পঞ্চাশ ডিগ্রির কাছাকাছি। শোনা যাচ্ছে এই প্রাকৃতিক দুর্যোগ এই প্রকৃতির বেশ কিছু পরিবর্তন এনেছে, কোথাও জলীয় বাষ্প, আবার কোথাও তাপপ্রবাহ। এবং এই বিষাক্ত বছরে ভারতবাসী সহ সমস্ত বিশ্ব নিজেদের আত্মীয় স্বজন থেকে শুরু করে বহু বিখ্যাত ও প্রতিভাবান মানুষদের হারিয়েছেন। তার ফলে বিশ্বজুড়ে এবছর অর্থাৎ দু হাজার কুড়িতে কোনো উৎসব জাঁকজমকভাবে হয়নি। মাস্ক পরে, স্যানিটাইজার ব্যবহার করে, সামাজিক দূরত্ব বজায় রেখে মানুষকে এই বছর চলাচল করতে হচ্ছে এবং সব সময় সাবধানে থাকতে হচ্ছে।
তবে এই করোনা ভাইরাসের খারাপ দিক থাকলেও এই ভাইরাস মানুষকে কিছু শিক্ষা দিয়ে যাচ্ছে, যা ভবিষ্যতে মানুষের জীবনযাত্রায় আলোর আশা দেখাতে পারে। যেমন সোশ্যাল ডিস্টেন্স মেনে কিভাবে নিজেদের জীবনযাত্রা অব্যাহত রাখা যায়, অনলাইন পরিষেবা দিয়ে জনপ্রিয় হয়ে উঠছে সেটি। মানুষ বাড়িতে থেকেই সব কাজ অনলাইনে করতে পারে, ছোটরা ঘরে বসেই স্কুলের কাজ ক্লাস করতে পারছে। বাড়িতে থাকার ফলে প্রাণের ঝুঁকি অনেকটাই কম, তাই এই পরিষেবা চলতে থাকলে বাড়িতে বসে নিশ্চিন্তে কাজ করতে পারবে মানুষ। এর ফলে ধীরে ধীরে এই ভয়াবহ মহামারী করোনা ভাইরাস তার নিজের শক্তি হারাতে থাকে এবং বিশ্ববাসী ধীরে ধীরে তার পরিচিত পৃথিবীর মুখ দেখতে শুরু করে। তাই কথায় আছে, একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। তাই আমরা আর এস টিভি চ্যানেলের পক্ষ থেকে আবারও বলছি যে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, মাস্ক পরুন, স্যানিটাইজার ব্যবহার করুন এবং সামাজিক দূরত্ব বজায় রাখুন।
Why T V? When you can be handy? Follow us channel R S Media and R S T V on YouTube, Facebook, Instagram, Twitter, ShareChat, et cetera. We have the first news and entertainment web channel of West Bengal. Visit our website w w w dot r s t v live dot weebly dot com. Contact nine zero zero seven nine six nine six seven two.